গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাবা আজকে না মানে গাছ থেকে অনেকগুলো বেগুন আর কি কি দেখাচ্ছি চলো, অনেকগুলো তুলে এনেছে। আর মানে ঘরের জিনিস বেশ টাটকা টাটকা, দেখতে তো আমার বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই, তারপর রান্নাঘরে নিয়ে যাবো। এগুলো সব আমাদের গাছের বেগুন, বেশ সুন্দর হয়েছে দেখো। এগুলো সব গুছিয়ে নেব। আর ভেতরে আছে কাঁচা লঙ্কা। আর আমার বেশ ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। এই বেগুনটা দেখো পোকা লেগে গেছে। আবার দুটো ঢ্যাঁড়সও আছে, না দুটো না তিনটে আছে, এই তিনটে নয় চারটে আছে। আর এগুলো সব কাঁচা লঙ্কা, এগুলো বেশ ভালো ঝাল।
তো দেখে নিলে কি কি এ হচ্ছে, মানে কি কি সবজি বাবা এনেছে। এবার চলো রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এলাম, আর বাইরে প্রচুর জোরে মাইক বাজছে, ওটা একটু ইগনোর করো। দাঁড়া দরজাটা লাগিয়ে দিই। হ্যাঁ, তো বাইরে প্রচুর জোরে জোরে গান হচ্ছে, তার কারণ গঙ্গা পুজো হচ্ছে, ওটা সম্বন্ধে পরে বলবো। তো এখন কি কি রান্নাবান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কারণ আজকে সকালবেলাটা খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিতে হবে। আর যদিও আমি কিচ্ছু করতে পারবো না, কারণ আজকের আছে পুজো, তো মকর সংক্রান্তির পুজো শুরু। তোমরা আগের বৃহস্পতিবারদের মানে আগের বারে যে ব্লগটা দিয়েছি তোমাদেরকে, সেটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, মানে সেটা হচ্ছে বৃহস্পতিবার দিন, মানে ওটাই হচ্ছে লাস্ট বৃহস্পতিবার দিন। অঘ্রাণ পৌষ মাসে তোমাদেরকে আগেই বলেছি যে অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারে আমাদের বেশ ভালো করে পুজো হয়, আর এইটাই হচ্ছে শেষ পুজো আর কি, মানে এই মকর সংক্রান্তির পুজো হয়ে এটা শেষ হয়ে গেল। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো আজকে কী কী রান্নাবান্না হচ্ছে সেটা দেখিয়ে দিই, তারপর মকর সংক্রান্তির পুজো শুরু হবে, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তবে পুজোর কিছুই আমি করতে পারবো না, কারণ আমার একটু সমস্যা চলছে, বুঝতেই পারো মেয়েলি সমস্যা। তো সে কারণে তোমাদের দাদাভাই করবে, আর মাও অবশ্যই করবে। তবে মা তো জানো অসুস্থ, বেশি কিছু করতে পারবে না, দেখিয়ে দেবে। তো তোমাদের দাদাভাই করবে আর মা মোটামুটি দুজনে মিলেই করবে, ঠিক আছে? তো চলো আগে রান্নাবান্না কী কী হচ্ছে সেটা দেখিয়ে দিই। আজকে কি রান্নাবান্না করেছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। আর ব্রেকফাস্টে করেছিলাম আজকে চিড়ার পোলাও, তো সেটা খাওয়া হয়ে গেছে, আর দেখাতে পারছি না। আর এখানে দেখো টমেটোর চাটনি হচ্ছে, টমেটো আমসত্ত্ব আর ধনেপাতা দিয়েছি, যেমন ফোড়ন দিয়ে তুলেছি, কাজু কিশমিশ কিন্তু দিইনি। আর এখানে দেখো পাঁপড় ভেজেছি, আর এখানে দেখো বড়ি ভেজেছি।
আর তার সঙ্গে শুকনো লঙ্কাও ভাজা আছে, একটু ভেজে রেখেছি, কেউ যদি খায় তো। আর ধনে পাতাটা আছে, আর লাগবে না। এখানে ছেলের জন্য একটু আলু সেদ্ধ তুলে, আর এখানে দেখো ভুটি শিম ভেজেছি একটু পোস্ত দিয়ে আর লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি হালকা করে। আর এখানে এখানে ফুলকপির তরকারি হয়েছে, একদম ধোঁয়া উঠছে। আর এখানে করেছি এই যে আমাদের একটু আলু মাখা, পেঁপে মাখা, পটল মাখা এইসব হয়, তোমরা জানো। আর এখানে মুগের ডাল হয়েছে। এই হচ্ছে রান্না বান্না। এরপর গ্যাসটা মোছা বাকি আছে। চলে এলাম একদম বিকেলবেলা, এখন বাজে কটা? এখন বাজে চারটা, সাড়ে চারটা। তো এখন তোমাদের সামনে এলাম। আর চলো তোমাদের দাদা ভাই কি করছে সেটা দেখিয়ে দিই। আবার সেই গান হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা ভাই কি করছে সেটা দেখিয়ে দিই, চলো। তারপর তারপর এক এক করে সবই দেখাবো। ঠাকুরমশাই আসবেন, পুজো করবেন। তো আগেই তো বলেছি আমি কিছুই করতে পারবো না। তো চলো দেখতে থাকো। আজকের আমি কিছু করতে পারছি না, তোমাদের দাদা ভাই করছে আর আমার মাও করছে। তো মোটামুটি এগুলো মা গুছিয়ে দিয়ে গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই বসে বসে ফলটা কেটে দিচ্ছে, আর আমি এদিক থেকে ঠিক ক্যামেরাটা করতে পারছি না, আর সামনের দিকে যেতে পারছি না, কারণ আমি ঠাকুর ঘরে ঢুকবো না। পেছনের দিক থেকেই দেখাচ্ছি। দাদা ভাই একটু মুখটা ঘোরাও। মাইকে গান বাজছে, ওখানে গঙ্গা পুজো হচ্ছে, তো সেই জন্য বেশি কথা বলতে পারবো না বাবা।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
তো ফলগুলো কাটা হয়ে যাক, তারপর আবার কেমন করে সাজাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব।
এসো হে স্বয়ংবর এসো
মা দেখিয়ে দিচ্ছে আর তোমাদের দাদা ভাই এইসব করে দিচ্ছে, আমি একটু বলে দিছিলাম।
এখানে দরকার নেই, ওই সেখানটাই তো বিশালে ভালো হতো। ঠাকুরের এখানে পায়ে পায়ে লাগবে।
না না, পরিষ্কার।
এসো হে পরমতর সুন্দর এসো।
ওটা ঢেলে দিলেই হয়,
পুরোটা ঢেলে দাও। হ্যাঁ ছড়িয়ে যাবে, ভালো লাগবে দেখতে না,
ওইভাবেই তো করতে হয়।
মানে খুবইটা উপচে পড়বে।
ও কম পড়ে যেটা আছে ওটাই যথেষ্ট, তাই দিতে চাইনি। ওটা অতটুকু।
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো।
আচ্ছা,
হ্যাঁ ওই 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 এ থেকেই তেলটাকে এ করে ওখানে দিয়ে দাও, ভালো লাগবে।
এসো হে যুগন্ধর
পঞ্চপ্রদীপ সাজানো আর এমনি প্রদীপ সাজানো কমপ্লিট।
ওই ধারে রাখবেন না।
এসো হে।
লঙ্কাটাও দেখে আর
ওদের ঠাকুর ঘরটা এত বড় যে কি অসুবিধা হয় কাজ করতে।
এসো হে পরমতর সুন্দর এসো
পাঁচশো আছে বলছে, এটা কত?
আড়াইশো হবে
ও ওই প্যাকেটে দেখো সন্দুর আছে, সন্দুর দেবে। আরে একটা হলুদ আর এ লাগা সিঁদুর আর।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
মোটামুটি দুজনে মিলে এইরকম করে সাজিয়েছে। তো দেখিয়ে দিলাম মা আর তোমাদের দাদাভাই মিলে কি জোগাড় যন্ত্রী সব করলো। আর এখন এবার চলো বাইরে দেখাই, তবে বাইরে গিয়ে আর বেশি কথা বলতে পারবো না। বাইরে তোমাদের দাদাভাই প্রিপারেশন করছে, ওখানে একটা আলপনা দেবে। তো এর পরের মানে এর আগের বছরগুলো আমি আলপনা দিয়েছিলাম, তো আলপনা আমি খুব একটা ভালো দিতে পারি না। তো যাই হোক, যেরকম পেরেছি সেরকমই করেছি। তো আমার ঠাকুরকে আমি পুজো দেবো, তো যেমন পারি তেমনই করি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো তোমাদের দাদাভাই কি করছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর এই দেখো তোমাদের দাদাভাই কি করছে, সবেমাত্র আলপনাটা দেওয়া শুরু করেছে। তো এখন খুব একটা দেখতে ভালো লাগবে না, কারণ ওটা যতক্ষণ না ফুটবে ততক্ষণ তোমরা কিছু বুঝতে পারবে না। তাও মোটামুটি তোমরা বুঝতে পারছো যে কিছু একটা আঁকা চলছে। তো যাই হোক, কমপ্লিট করুক, তারপর তোমাদেরকে আবার দেখাবো, কেমন? চলো আরেকবার দেখে আসি। তোমাদের দাদাভাইয়ের আঁকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও তোমরা খুব একটা বুঝতে পারবে না, কারণ এখনও খুব একটা ফোটেনি।
দারুণ লাগছে না?
তোমাদের দাদাভাইয়ের আঁকাটা কমপ্লিট হলো। আর দেখো ঠাকুরমশাই চলে এসেছেন, তো পুজোটা দেখে নিই। পুজোটা দেখার মধ্যেই মোটামুটি ওটা শুকিয়ে যাবে, মানে আলপনাটা শুকিয়ে যাবে, তখন তোমাদেরকে আর একবার দেখিয়ে দেবো। তো চলো তোমরা পুজোটা দেখে নাও। আর এই দেখো পুজোর প্রথমেই ঠাকুরমশাই ঠাকুরকে দেখো এই যে গঙ্গা জল আর আবাটা দিয়ে স্নান করিয়ে নিচ্ছেন, ঠিক আছে? তারপরেই পুজো শুরু করবেন।
এসো হে যুগন্ধর সুন্দর এসো এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর।
পঞ্চদেবায় নমঃ। এতদ্ দেবায় বিষ্ণু সম্প্রদানায় সত্যনারায়ণায় সন্তান সন্তান সংঘাতে নমঃ। ওম ভূর্ভুবঃ ভর্গং ধীমহি অচ্যুতাসনায় সংঘাতে সর্বদা সংঘাতি সাধুন্দাসনাম সংঘাতে নমঃ। ওম সাধু বাপ সংঘাতে নাম সংঘাতে নমঃ। ওম সর্বাধা বিনিমুক্তি ধনদান চান সমুদ্রম সংঘাতি ওম স্বাধুন।
এসো হে পরমতর সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে
এই যে এখানে সব ফল নিয়ে চলে এসেছি, এবার এগুলোকে আমিই ভাগ করবো।
যে রূপে আকাশ তটে
তো ছেলে টিউশন পড়তে গেছে, ওর জন্য একটু প্রসাদ তুলে রাখবো। প্রসাদগুলো এই যে আমি বাটিতে করে সাজিয়ে নিচ্ছি, আর বাবাকে দিয়ে দিচ্ছি, আর মাও একটু খেয়ে নিচ্ছে। এরপর আমি আর তোমাদের দাদাভাইয়ের জন্য বেড়ে নিচ্ছি। তবে আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে ওখানে ওই যে আলপনাটা একদম সুন্দরভাবে ফুটে গেছে, তো সেটা আগে দেখিয়ে নিয়ে আসি, তারপর বসে বসে খাবো।
এসো হে সমারোহে, এসো হে পরমতর সুন্দর এসো হে।
ওই বাবা মা প্রসাদ নিয়ে চলে গেছে, আর এই যে আমি আর তোমাদের দাদাভাই ওখানে খেতে বসেছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কালকে আবার আর মকর সংক্রান্তির পুজোটা তিন দিন ধরে হয়, তো চলবে, আর তোমরাও দেখতে থাকবে, কোনোটাই মিস করবে না। তো সুতরাং এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। টাটা বলে দাও, টাটা।